আমার বাসার ইফতারিতে প্রতিদিনই হয় খিচুড়ি অথবা বিরিয়ানি, এই দুটোর মধ্যে যে কোনো একটিকে রাখতেই হয়। আজ রান্না করেছি বিফ ভুনা খিচুড়ি একদমই হোটেল স্টাইলে। ঝরঝরে হবে এবং স্বাদগন্ধ দুটাই হবে অতুলনীয়। কিছু টিপস ফলো করলে একদমই ঝরঝরে এই খিচুড়িটি তৈরি করে নিতে পারবেন খুব সহজেই ঘরেই। তো চলুন আমি কিভাবে এই খিচুড়িটি রান্না করেছি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখানে আমি খিচুড়ি রান্নার জন্য গরুর মাংস নিয়েছি প্রায় 1 কেজির মতো। আজকে একটু বেশি করেই খিচুড়ি রান্না করব। তো মাংস এখানে হাড় চর্বি সব সহ নিয়েছি আর মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। প্রথমে আমি মাংসগুলোকে মেখে নেব। এর জন্য এখানে দিয়ে নিচ্ছি সাদা গোলমরিচ আর দুটো লবঙ্গ দিয়ে নিয়েছি, একটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি, তিনটা সাদা এলাচ নিয়েছি, দুটো কালো এলাচ, সাথে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন দিয়ে নেব বড় চামচের 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে নিচ্ছি লবণ, এরপর হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, সাথে দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এখন দিয়ে নেব গরুর মাংসের মশলা। এই মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একদম হোটেলের মতো খিচুড়ির টেস্টটা চলে আসবে। এরপর দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়ো। এর সাথে এখন অ্যাড করে নিচ্ছি হাফ কাপ পরিমাণ মুচমুচে পেঁয়াজ বেরেস্তা। এরপর 7 থেকে 8টি আস্ত কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এরপর দিয়ে নেব সামান্য একটু গোলাপ জল অথবা কেওড়া জল, যে কোনো একটা দিয়ে নিলেই হবে। সরিষার তেল দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ। খিচুড়ি রান্না করার সময় অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করার চেষ্টা করবেন। ভালো মতো করে মাংসগুলোকে মাখিয়ে নিয়ে এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। এরপর এটাকে একদম চুলায় বসিয়ে 15 থেকে 20 মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নেব।
মাংসগুলো এদিকে রান্না হতে থাক, আমি ডালটাকে রেডি করে নেব। এখানে আমি খেসারির ডাল ও মসুরির ডাল মিলে 1 কাপ পরিমাণ নিয়েছি। এখন এই ডালগুলোকে তাওয়ায় দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। হোটেল স্টাইলে এই খিচুড়ি রান্না করার জন্য ডালগুলোকে অবশ্যই ভেজে নিতে হবে। তো চুলোর জালটাকে একদমই মিডিয়াম টু লোয়ে রেখে এই ডালগুলোকে আমি 5 থেকে 7 মিনিটের মতো ভেজে নেব। দেখবেন যে ডালগুলো যাতে পুড়ে না যায়। তো মিডিয়াম আঁচে ডালগুলোকে 5 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। আর ভাজতে ভাজতে ডাল থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, তখনই বুঝতে পারবেন যে ডালগুলো হয়ে গেছে। এইভাবে ডাল ভাজার কারণেই কিন্তু হোটেলের খিচুড়ি এতটা টেস্ট হয়। তো এখন এই ডালের সাথে আমি দিয়ে নিচ্ছি চিনি গুঁড়া পোলাওয়ের চাল। আমি এখানে 2.5 কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল ব্যবহার করব। আপনারা চাইলে ডালের পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিতে পারেন, তবে আমার কাছে এটাই পারফেক্ট মনে হয়েছে। তো আমি ভালো মতো করে চাল ডালগুলোকে মিশিয়ে নিয়ে একদম পরিষ্কার পানি দিয়ে 5 থেকে 7 বার ধুয়ে নেব, যাতে চালগুলো একদম পরিষ্কার করে ধোয়া হয়ে যায়। মাংসগুলো 20 মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। পানিটাও একদম শুকিয়ে গেছে। মাংস থেকে কিন্তু বেশ কিছুটা তেল বেরিয়ে এসেছে। যেহেতু মাংসগুলো অনেকটা চর্বি ছিল, এজন্য আমি এখানে খুব একটা তেল ব্যবহার করিনি। তো এখানে হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়োটা ব্যবহার করেছি। এই পর্যায়ে গরম মশলার গুঁড়ো দিলে এর ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। তো এর মধ্যে আমি এখন ধুয়ে রাখা চাল ডালগুলোকে দিয়ে নেব।
মাংস থেকে যে পরিমাণ তেল বেরিয়ে এসেছে এই তেল দিয়ে আমি পুরো খিচুড়িটাকে রান্না করে নেব। তো এখন ভালো মতো করে 5 থেকে 7 মিনিট অল্প আঁচে এই চাল এবং মাংসের সাথে ভালো করে ভেজে নেব। তো এই ভাজাটা অবশ্যই করে নিতে হবে ঝরঝরে ভুনা খিচুড়ি তৈরি করার জন্য। তো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে একটা টিপস হচ্ছে, আমি এখানে যতটুকু চাল ডাল নিয়েছিলাম তার সমপরিমাণ এখানে পানি ব্যবহার করেছি, তবে একটু কম পানি ব্যবহার করতে হবে। এখানে আমি 3.5 কাপের মতো চাল ডাল ব্যবহার করেছি আর পানি ব্যবহার করেছি 7 কাপের থেকে একটু কম, তাহলে খিচুড়িটা একদমই ঝরঝরে হবে। তো এর সাথে এখন চালের জন্য আমি কিছুটা লবণ দিয়ে নিচ্ছি। তো এখানে আমি 1.5 চা চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি, আপনারা অবশ্যই স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। দেখুন পানিতে বলক উঠে এসেছে। এখন এটাকে আমি দমে বসিয়ে দেব। তো এখানে নিচে একটা ছোট বাটি নিয়েছি, বাটির মধ্যে কিছুটা পানি দিয়েছি। এরপর এর উপরে এই খিচুড়ির বাটিটাকে বসিয়ে নিয়েছি। এভাবে করলে খিচুড়ি আর নিচে লেগে যাবে না, আর পোড়া লেগে যাওয়ার কোনো চান্সই থাকে না। তো এখন ঢাকনা দিয়ে একদম 20 মিনিট আমি এটাকে মিডিয়াম আঁচে রান্না করে নেব, যাতে খিচুড়িটা একদম সেদ্ধ হয়ে যায়। 20 মিনিট বাদে খিচুড়িটাকে আরও একবার নাড়াচাড়া করে নেব। তো আমার কাছে মনে হচ্ছে আরও 5 থেকে 6 মিনিট খিচুড়িটাকে দমে বসিয়ে দিতে হবে। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আবার সবগুলোকে এক জায়গায় করে ভালো মতো করে একটু মিশিয়ে নেব। এরপর এর উপরে কিছুটা আমি পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দেব। আর এটা কিন্তু অবশ্যই দিতে হবে যদি আপনি হোটেল স্টাইলের এই খিচুড়ি তৈরি করতে চান। তো আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়ে আবার 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নেব। তো খিচুড়ি আমার একদম তৈরি হয়ে গেছে, ঝরঝরে ভুনা খিচুড়ি হোটেল স্টাইলে। এরকম করে যদি আপনি বাসায় খিচুড়ি তৈরি করেন, আপনি বাইরের খিচুড়ি খাওয়ার কথা একদমই ভুলে যাবেন। মজাদার এই ঝরঝরে বিফ খিচুড়ি এতটাই টেস্টি হয়েছে যে বাসার সবাই একদম চেটেপুটে খেয়েছে। এইভাবে একবার এই বিফ খিচুড়িটা তৈরি করে দেখবেন, খিচুড়ি রান্নার আপনি ওস্তাদ হয়ে যাবেন। তো খিচুড়িটা আমি এখন একটু বেড়ে নিচ্ছি, আর একদমই ঝরঝরে হয়েছিল আর গন্ধটা যে কি সুন্দর হয়েছিল আপনারা রান্না না করলে বুঝতেই পারবেন না। তো আমার আজকের এই বিফ খিচুড়ির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করে যেতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। যারা আমার পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী আরও কোনো সহজ রেসিপি দেখার জন্য। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।